পথভোলা চ্যানেলে এক নতুন ভিডিওতে আমি অভিষেক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আপনাদের বলবো আমার উত্তরবঙ্গ ভ্রমণের সম্পূর্ণ খরচের কথা, কীভাবে কোথায় কত টাকা খরচ হলো।
তাহলে আজকে আমাদের মালদা শেষ দিন, আমরা চলে যাচ্ছি, বিদায় জানাচ্ছি। টাটা, টাটা দিয়ে দাও, টাটা। আজকের মতো এখানেই শেষ, বাকিটা রাস্তায়। কী হলো, গরম ভাবে আছো কেন? সকাল থেকে প্রচুর খিদে পেয়েছে, ওই জন্য আর পাচ্ছে না খিদেতে, আর পাচ্ছে না। আমরা এখন মুর্শিদাবাদে আছি, শিব হোটেল। চা চেয়েছিলাম, চা নেই, কেন কফি দিয়ে কাজ চালাচ্ছে এই গরমে, তার মধ্যে কফি, বাইরে বেশ গরম। আর এই খাবার আসেনি বলে মুড ঠিক নেই, প্রচণ্ড খিদে পেয়েছে। এই বিস্কুটটা আমার, কিন্তু আমি খালি কফি নিয়েছি এখান থেকে। এই খাবার আমাদের চলে এসছে, রুটি আর চিকেন। খাবার আগে থেকে শুরু করে দিয়েছি, আচ্ছা খিদেটা প্রচুর পেয়েছিল তো, খাবার দাবার বেশ ভালো। খুব সুন্দর একটা দৃশ্য, খুব ভালো লাগে এগুলো। এখন আমরা আছি কৃষ্ণনগরের একটা আম বাগান, আম বাগানে বসে আছি। মারাত্মক গরম, কিছুক্ষণ বসে নেবো, একটু রেস্ট নিয়ে নেবো, একটু রোদ্দুরটা পড়বে। প্রায় বেজে গেছে চারটে। মারাত্মক গরমে চালিয়ে এসেছি, ঝাপসা দেখছি, একটু রেস্ট নিয়ে নিই। আরও এক গ্লাস গ্লুকন-ডি খাওয়া গেছে। টাটা। এবার এবার মাঝে সোজা বাড়ি, বাড়ির দূরত্ব আর বেশি নয়, বাড়ির দূরত্ব আছে আর আশি কিলোমিটার না, আর আশি কিলোমিটার বাড়ি, আশি বিরাশি, আর দাঁড়াতে হবে না আশা করছি, আর আশি বিরাশি কিলোমিটার না দাঁড়িয়ে চলে যাবে। নাইট বাড়ি। এবার রোদ্দুরটাও পড়ে যাবে, বিকালের সুন্দর ওয়েদারটাও চালু হয়ে যাবে, এবার সোজা বাড়ি বেরিয়ে যাবো। যাই হয়তো এই ট্যুরের লাস্ট ভিডিও, এবার সোজা বাড়ি। টাটা।
ফেরার পথে সেই ছোটোবেলাটাকে আবার নতুন করে একটু বাঁচার চেষ্টা করলাম। ছোটোবেলায় যেরকম আম বাগানে গিয়ে ঝড় হলে গিয়ে আম কুড়োতাম, এখানেও দেখলাম প্রচুর আম পড়ে আছে, তাই একটু আর লোভ সামলাতে পারলাম না, একটু বেশ করে গিয়ে আম কুড়িয়ে আনলাম আমরা।
কতগুলো। বাহ।
নমস্কার বন্ধুরা, ট্যুর সম্পূর্ণ কমপ্লিট, আমরা সেফলি বাড়ি ফিরে এসেছি। এবার এই ট্যুরটা আমি সংক্ষেপে বলে দেবো কতটা খরচা হয়েছে, কীভাবে গেছি, কী করেছি, সেটা ওরা সম্পূর্ণ ভিডিওতে দেখতেই পেয়েছেন, যার পাঁচটা পর্ব অলরেডি আমি আপলোড করে দিয়েছি। সেখান থেকে যাবতীয় ইনফরমেশান, কোন হোটেলে থেকেছি, কী কী খেয়েছি, কত টাকার খেয়েছি, যাবতীয় সব ইনফরমেশান ওর মধ্যে আছে এবং হোটেলের কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশন ডেসক্রিপশন বক্সে সবই প্রায় আছে। এবার আমি বলবো যে আমি এই ট্যুরটা ছিল আমার চার দিনের। এই চার দিনের মধ্যে আমার টোটাল বাইকের খরচা হয়েছে, মানে টোটাল ট্রাভেলিং কস্ট বাড়ি থেকে বাড়ি, বাড়ি থেকে বাড়ি ট্রাভেলিং কস্ট হয়েছে প্রায় তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো টাকা আমার গাড়ির তেল লেগেছে বাড়ি থেকে আবার বাড়ি, মানে হচ্ছে বাড়ি থেকে আপার তুরিয়াক সব কিছু ঘুরে সাইট সিইং এভরিথিং কমপ্লিট করে আমার খরচা হয়েছে, বাইকে তেল লেগেছে তিন হাজার তিনশো টাকা। আর টোটাল আমার হোটেল ভাড়া এবং খাওয়া খরচা সব মিলে আমি হিসাব করেছি, আমার খরচা হয়েছে পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা দুজনের, মানে এক একজনের পার হেড খরচা হলো সাড়ে সাত হাজার টাকা করে, মানে খুবই চিপ রেটে ঘুরে এসেছি। এবং আমি আগামীকালেও, আগামী দিনেও কম খরচায় কী করে ঘুরে আসা যায় সেই ভিডিও আমি আরও দেব, সেই ইনফরমেশান আরও দেব যে কীভাবে কম খরচে ঘুরে আসা যায়। আমার লক্ষ্যই হচ্ছে কী করে আপনারা কম খরচে ঘুরতে যেতে পারেন। এই আমার জটায়ু দীর্ঘ আট বছর ধরে আমার সাথে থেকে গেছে এবং মাত্র তেত্রিশশো টাকার খরচ করে এই ট্যুর আমি করেছি। এই ট্যুর যদি আমি নর্মালি ট্রেনে গাড়ি রিজার্ভ করে করতাম তাহলে প্রায় খরচা হয়ে যেত, আমাকে ট্রাভেলিং কস্ট লেগে যেত, মানে ট্রান্সপোর্টেশন ট্রান্সপোর্টেশন কস্ট লেগে যেত প্রায় দশ হাজারের মতো। কারণ আপার তুরিয়াক থেকে গাড়ি রিজার্ভ, মানে এনজিপি থেকে গাড়ি রিজার্ভ করতে হয়, গাড়ি রিজার্ভ করে মানে দুজনে গেলে তো গাড়ি রিজার্ভ করতে হবে, সে আপনি যদি আরও বেশি মানুষ নিয়ে যান তাও সে গাড়ি রিজার্ভই করতে হবে, সেখানে সেক্ষেত্রে হয়তো টাকাটা কমবে, কিন্তু দুজনে গেলে কিন্তু খরচাটা বেশি থাকবে। তো একবার চেষ্টা করে দেখুন, সিসিটা ফ্যাক্টর নয়, মনে সিসিটা ফ্যাক্টর, এখানে ঘুরে আসতে পারেন। আমার টোটাল আমি বেরিয়েছিলাম রায়গঞ্জে থেকেছিলাম, রায়গঞ্জ থেকে প্রথম দিন বেরিয়ে এখান থেকে আমি রায়গঞ্জে ছিলাম। রায়গঞ্জে হোটেল ভাড়া আমি বলে দিয়েছি সাতশো টাকা করে হোটেল ভাড়া, এসি রুম। তারপর দিন আমি আপার তুরিয়াক গেছি, নেক্সট দিন আমি আপার তুরিয়াকে ছিলাম, তারপরের দিন আপার তুরিয়াক থেকে মালদায় ফিরে এসেছি, মালদা থেকে আবার আমি বাড়ি চলে এসেছি। টোটাল গাড়ির তেল, খাওয়া, হোটেল সব কিছু নিয়ে আমি হিসাব করেছি, আমার পনেরো হাজার টাকা খরচা হয়েছে। পনেরো হাজার টাকায় আজকের দিনে দাঁড়িয়ে এই ট্যুর আমি কমপ্লিট করে এসেছি। আবার নতুন ভিডিওতে আমি আরও ইনফরমেশান দেবো, মানে নতুন ভিডিও মানে হচ্ছে আরও নতুন ঘোরার জায়গা, কী করে কম খরচে ঘুরে আসা যায়, তাই জন্য আরও বিশদভাবে জানতে বা আরও নতুন জায়গা কীভাবে কম খরচে ঘুরে আসা যায় সেটা জানার জন্য আমার এই চ্যানেলের ভিডিও দেখতে থাকুন।